আমার মুক্তি আলোয় আলোয় এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয়, আমার মুক্তি ধুলায় ধুলায় ঘাসে ঘাসে এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয়।
হ্যাঁ গো, বলি নাওয়া খাওয়া কি নেই নাকি?
হুম,
না আজ ছুটির দিন বলেই সকাল থেকেই শুরু হয়ে গেল সুরে বেসুরে গান গাওয়া?
ওহো, এমন করে বলছো কেন? রবি ঠাকুরের গান যে আমার ভালোবাসার গান, আমার প্রাণের সম্পদ।
হুম, সে না হয় বুঝলাম, কিন্তু
না না না, কথা বলার মধ্যে তো একটা মাধুর্যতা থাকা চাই। তুমি না সাহিত্যের ছাত্রী, আবার নাটক নিয়ে ফার্দার স্টাডি করছো। ও সত্যি,
আমি অত শত বুঝিনে বাবু। অফিস, সংসার, কাজ, কিছু সামাজিকতা বজায় রাখা আর আমার এই পড়া, এগুলো ছাড়া আর কিছু ভাবি না।
বাবা। আচ্ছা বেশ বেশ বেশ। আচ্ছা আনিকা, নানা সংগ্রামের মধ্যে দিয়ে হেঁটে রাত দিন পড়াশোনা করে আজ জীবনে তুমি প্রতিষ্ঠিত হলে। তুমি বললে স্ট্রাগল ফর এক্সিস্টেন্স। তুমি না কলেজ সোশ্যালে আমার সঙ্গে রবীন্দ্রনাথ উচ্চারণ করেছিলে, জাগ্রত বিশ্ব কোলাহলে মাঝে তুমি গম্ভীর স্তব্ধ শান্ত নির্বিকার পরিপূর্ণ মহাজ্ঞান, তোমা পানে ধায় প্রাণ সব কোলাহল ছাড়ি।
চঞ্চল নদী যেমন ধায় সাগরে।
হ্যাঁ একদম ঠিক।
হ্যাঁ, আমার মন এখন চঞ্চল নদীর মতো খরস্রোতা। বিয়ে হয়েছে আজ চার বছর পূর্ণ হতে চলল, প্রথম ইস্যুটাকে ধরে রাখতে পারলাম না।
সে তো আমিও বুঝি। আচ্ছা তাই বলে একটা জীবন দর্শন থাকবে না? জীবনানন্দ বলতেন, নারীর হৃদয় প্রেম শিশু গৃহ নয় সবখানি, অর্থ নয় কীর্তি নয় সচ্ছলতা নয়, আরও এক বিপন্ন বিস্ময় আমাদের অন্তর্গত রক্তের ভিতরে খেলা করে, আমাদের ক্লান্ত করে, ক্লান্ত ক্লান্ত করে।
ওহো অরণ্য, আবার তুমি আমাকে বোর করছো। স্বাভাবিক জীবন থেকে বের করে আবার সেই পড়াশোনার বৃহত্তর পরিসরে নিজেকে জড়িয়ে আমাকেও আবৃত করছো।
প্রাত্যহিক জীবনের খুনসুটির কথা না হয় বাদই দিলাম, আজ ছুটির দিন, কোথায় একটু খোশ মেজাজে দিনটাকে এনজয় করব, সারা সপ্তাহের জমে যাওয়া কাজগুলোকে দুজনে মিলে হাতে নাতে শেষ করব, তা নয় তিনি।
হ্যাঁ বলো বলো বলো, সকালটা শুরু করলে রবীন্দ্রনাথকে নিয়ে। আরে বাবা, রোজই তো আমি তার গানে আমাকে নতুন করে চিনি।
বুঝলাম, কিন্তু তুমি শুরু করলে তো একেবারে ডুবে যাও, তখন তো তোমার কোনো সময় জ্ঞানই থাকে না।
আরে আনিকা, তুমি কখনো রবি ঠাকুরের গানের কথাগুলো নিয়ে ভেবেছ? কোনোদিন একা অবসর মুহূর্তে নেভৃতে এর মানে বুঝতে চেয়েছ? কত গভীর দর্শনের কথা তিনি তাঁর গানের মধ্যে দিয়ে বলে গেছেন। সাধে কি তিনি বলেছেন, আমার সব সৃষ্টি মুছে গেলেও আমার গান কোনোদিন হারিয়ে যাবে না।
আরে বাবা, হয়েছে হয়েছে, রবি ঠাকুর রবি ঠাকুর শুনতে শুনতে কান ঝালাফালা হয়ে গেল। কি আমার রবীন্দ্র প্রেমী রে! আজকাল তো মঞ্চে আর আগের মতো ডাকও পাও না, ডাকলে সেভাবে কেউ টাকাও দেয় না। তবুও কেন জানি না সেই গানই সেই রবীন্দ্রনাথই তোমার সর্বক্ষণের চলার সঙ্গী।
আবার সেই রোজকার ঝগড়া। শোনো আনিকা, পূবের সূর্য আকাশে কোথায় কখন অবস্থান করছে আমি এই চার দেওয়ালের ভেতরে থাকলেও ঠিক বুঝতে পারি। সময়ের প্রতি নজর রেখে প্রয়োজনীয় সমস্ত কাজকর্ম দিনক্ষণ মেনেই তো করে যাচ্ছে নাকি বলো? অতটা আবেগতাড়িত হই না আমি, যেন।
ওহো, রেগে যাচ্ছ কেন? দেখো, অনেক কষ্টে এবার আমি দ্বিতীয়বার কনসিভ করলাম। প্রথমবার মিসক্যারেজ হয়ে যাওয়াতে আমরা দুজনে কত কষ্ট পেলাম। কোনো বড় ডাক্তার অর্থাৎ ভালো ডাক্তারকে ধরতেই পারলাম না সেবার।
সবই মনে আছে আনিকা, সবই মনে আছে। সে সময় ডক্টর সান্যালের অ্যাপয়েন্টমেন্ট পেলাম না, তারপরও তার ভিজিট পনেরোশো টাকা। ওফ, বড় নার্সিংহোমে ছাড়া তিনি বসেন না। আমি পারলাম না তোমাকে ওনার কাছে নিয়ে যেতে। হ্যাঁ, তবে এবার কথা দিচ্ছি, এবার তোমাকে প্রথম থেকে ওনার কাছে চিকিৎসা করাবো।
ঠিক আছে, তুমি যা ভালো বোঝো তাই করো। এখন আমার হাতের কাজগুলো সেরে নিয়ে গিয়ে যাই।
আমার বেলা যে যায় সাজ বেলাতে তোমার সুরে সুরে সুর মিলাতে আমার বেলা যে যায়।
যাক যাক, এতক্ষণে আজ অনেকগুলো কাজ সেরে ফেললাম। এই রমেশ, রমেশ, পেছনের বাগানের দরজাটা লাগিয়ে যাস বাবু। হ্যাঁ, আর শোন, ওই তোর টাকাটা বাইরে টেবিলে চাপা দেওয়া আছে। হ্যাঁ, আমি চানে যাচ্ছি, তুই কাজ সেরে চলে যাস বাবা।
অরণ্য, তুমি কি সারলে?
হুম,
আমার রান্নাও শেষ, বেলা যে অনেকটা গড়িয়ে গেল। ঠাকুর ঘরের দরজা ভেজিয়ে তাড়াতাড়ি এসো, আমি টেবিলে খাবার বাড়ছি।
আসছি। হ্যাঁ, আমার আমার হ্যাঁ আমার হয়ে এসেছে। রমেশ বেটা গেল কিনা দেখি একবার। আজ টিফিনটাও বেশি করে নিয়ে নিয়েছি, খিদেও জানান দিচ্ছে না। যাক, ঠাকুর সেবাও শেষ করে ফেললাম। না, এবার বরং খেতে যাওয়া যাক।
হ্যাঁ, এসে গেছো? নাও, তুমি এদিকটায় বসো।
হুম, ঠিক আছে।
হ্যাঁ, চেয়ারটা টেনে নাও, পর্দাটা উঠিয়ে দাও, আলোটা আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে।
বাইরের প্রকৃতি ক্রমশ তো ছোট হয়ে আসছে, জনসংখ্যা বেড়েই চলছে, দেওয়াল পাঁচিল উঠেই চলেছে। বাড়িতে যে একটু আলো বাতাস খেলবে তার জো নেই।
বাহ, আজকের মেনুতে তো দেখছি বেশ নতুন কিছু রেসিপি। হ্যাঁ, ভালোই করেছো, পেটে বাচ্চাটা রয়েছে না। খাওয়াটা আনি খাও, তুমি এনজয় করো কিন্তু। বাহ, আহ, দারুণ। সত্যি আনিকা, মানুষের জীবনটা না বড় অদ্ভুত। জীবনের বাঁকে বাঁকে কত বিচিত্র ঘটনা, তাই নিয়ে কত ভাবনা, কত মূল্যবোধের ওঠানামা, কত স্বপ্ন।
আবার তোমার সেই ভারী ভারী কথা। খাচ্ছ খাও না, ওই ছোট বাটিটাতে পুদিনার চাটনি আছে, ওটা নিয়ে নাও। আচ্ছা, ডাক্তারবাবুকে ফোন করেছিলে? রাজি হলেন? দেখানো যাবে গো?
হ্যাঁ হ্যাঁ, কথা কথা হয়েছে, কিন্তু উনি কিন্তু উনি বললেন সাড়ে আটটার সময় ফোন করতে। ওনার এখন একটা এমার্জেন্সি ওটি আছে, উনি ব্যস্ত আছেন। হ্যাঁ, পরে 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 নাকি একটা বোর্ড মিটিংও আছে।
তাহলে বিকেলেই কথা বলো না, ওনাকে দেখাতে না পারলে এবারও হয়তো।
হুম, কিন্তু আনিকা, মুশকিল হলো এই, সেই সময় তো আমি জেঠিমাকে দেখতে যাব লাইফ লাইন নার্সিংহোমে। কাল জেঠিমার বাইপাস হার্ট সার্জারি।
ওহো, তাই তো। এক কাজ করি, তুমি যাও, আমাকে ওনার নম্বরটা দিয়ে রাখো, আমি বরং একবার কথা বলে দেখি। কিন্তু ভয় হয়, আমাকে তো চেনেও না উনি। একবার না করলে, অর্থাৎ যদি ওনার স্পেস না থাকে, তাহলেও তিনি অন্য ডাক্তারকে রেফার করে দেবেন। না না না, আমি কিন্তু ওনাকেই দেখাবো।
দেখো একবার চেষ্টা করে, আমিও ভাবছি। হ্যাঁ হ্যাঁ, আমি আমি উঠছি তাহলে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তুমি যাও, আমি বরং খেয়ে দেয়ে ছাদ থেকে রোদে দেওয়া কাপড়গুলো তুলে আনি। যা, চোখটা কখন লেগে গেল। এ বাবা, সন্ধে সাড়ে সাতটা, এক ঘন্টা ঘুমিয়ে কাটালাম। পেটের তলাটায় চিনচিন ব্যথা শুরু হয়েছে। না, এভাবে ছাদে উঠে এতগুলো কাপড় আনা ঠিক হয়নি। উফ, ব্যথাটা ক্রমশ বাড়ছে। একটু পরেই ডক্টর সান্যালকে ফোন করতে হবে। দেখি বিটিএন নিউজ চ্যানেলে কি খবর আছে।
পশ্চিম এশিয়ার দেশগুলি এবার একযোগে সপ্তম জেনিভা সম্মেলনে জড়ো হতে চলেছে আগামী তিরিশে জানুয়ারি। সকল স্ত্রীরোগ বিশেষজ্ঞরা এবার টেস্ট টিউব বেবি নিয়ে এক নতুন দিগন্তের সূচনা দেবে বলে আশা প্রকাশ করেছেন। সম্মেলনের president doctor Abraham Francis Philip জানিয়েছেন, এবারের সম্মেলনে ভারত তার বেশ কিছু গবেষণাপত্র প্রকাশ করবে। খবরের সঙ্গে আমি প্রশান্ত বোস। পরবর্তী খবর শোনা যাবে রাত নটা বেজে পনেরো মিনিটে।
সর্বনাশ, আমার বেবির ডেলিভারির সময় যদি ডক্টর সান্যাল ওখানে থাকেন তখন কি হবে? আবার যদি, না না না, খারাপ কিছু ভাববো না, ঈশ্বর মঙ্গলময়, তিনি আছেন। বরং ডাক্তারবাবুকে দেখি ফোনে পাই কিনা। ওই বোধহয় ও এসে গেল। দেখি কি হলো, এত দেরি হলো যে? জেঠিমা ভালো আছেন তো?
হ্যাঁ, ওই একই রকম, সব কিছু জোগাড় করে আসতে একটু দেরি হয়ে গেল। কালই তো অপারেশন। হ্যাঁ নিকা, ডক্টর সান্যালের সঙ্গে কথা হয়েছিল।
হ্যাঁ, তুমি হাত মুখ ধো, অনেক কথা আছে।
ওহো, আচ্ছা, ভালো খবর তো।
আরে হ্যাঁ হ্যাঁ, তুমি বেডরুমে যাও, আমি কফিটা নিয়ে আসছি।
ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি। ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে, ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে, আমারে কার কথা সে যায় শুনিয়ে, ঘরেতে ভ্রমর এলো।
এই নাও কফি।
ও হ্যাঁ হ্যাঁ,
জানো জানো, ডক্টর সান্যাল প্রথমে বলেছিলেন তিনি সময় দিতে পারবেন না, তিনি কয়েক মাস কোনো পেশেন্ট দেখতে পারবেন না।
হুম, আচ্ছা,
আমি যখন আমার সব প্রি হিস্ট্রির কথা, মিসক্যারেজের কথা বললাম, উনি ডক্টর হীরেন গুপ্তার কথা বললেন, ওনাকে দেখাবার কথা বললেন।
হুম হুম
কিন্তু কথা বলতে বলতে উনি শুনলেন আমি অরণ্য ঘোষের স্ত্রী।
হুম
তিনি কিছুক্ষণ চুপ থাকলেন, তারপর আমাকে না ডেট দিয়ে দিলেন আগামী পরশু সন্ধে সাতটায় ওনার চেম্বারে আসতে বলে দিলেন। উফ, কি যে আনন্দ হলো! এবারে আমি নিশ্চিন্ত। তিনি যে সব সমস্যার সমাধান জানেন গো।
যাক ভালোই হলো। হ্যাঁ, আমিও আমিও নিশ্চিন্ত হলাম। যাক বাবা যাক। হ্যাঁ আনিকা, তোমার হলো? আরে আজ আমার ছটায় অনুষ্ঠান যে, সাড়ে চারটের মধ্যে বের হতে হবে। হ্যাঁ হ্যাঁ জানো জানো আজকে না অনেক ভালো ভালো অতিথিরা আসবেন। ন্যাশনাল কালচারাল ওয়েলফেয়ার সোসাইটি থেকে অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গরা আসবেন। দেরি হলে কেলোর কীর্তি হয়ে যাবে।
না, আমি যাচ্ছি না, তুমি যাও।
হ্যাঁ,
আর ওই একই গান আর ওই একই অনুষ্ঠান।
আমাকে আগে বলতে পারতে, আমি তাহলে এতক্ষণে বেরিয়ে পড়তাম।
না, তোমার ওই অনুষ্ঠানের কোনো আকর্ষণ বোধ করছি না আমি।
আশ্চর্য। ঠিক আছে, কত মানুষ যে আজ তার নিজের জীবনকেই চিনতে পারল না। দেখতে দেখতে ছটা মাস কিভাবে কেটে গেল। আনিকার আজ ডেলিভারি। যতটুকু মনে হয় ডক্টর সান্যাল সিজারই করবেন। আজকাল তো সব সিজারিয়ান বেবি। কিন্তু আনিকাকে ডক্টর সান্যাল ওটিতে ঢুকিয়েছেন প্রায় আড়াই ঘন্টা হয়ে গেল, এখনো কিছু খবর পাচ্ছি নে। মনটা উৎকণ্ঠায় আকুলি বিকুলি করছে। হে ঠাকুর, হে নারায়ণ, হে আমার গুরুদেব, তোমার গান গেয়ে বেরিয়েছি সারাটা কাল। ও হ্যাঁ, তবে তবে ডক্টর সান্যাল আছেন, এই যা নিশ্চিন্ত। উনি তো আমার শেষ অনুষ্ঠানটিও দেখেছেন।
আনিকা ঘোষের কোনো অ্যাটেন্ডেন্ট আছেন এখানে? অরণ্য ঘোষ এই নামে?
হ্যাঁ সিস্টার, হ্যাঁ সিস্টার, সিস্টার, আমি অরণ্য ঘোষ। আমার স্ত্রী আনিকা ও ওটিতে। কি কি হয়েছে, কি হয়েছে, কোন কোনো সমস্যা? হ্যাঁ
না, কোনো সমস্যা নয়।
হ্যাঁ হ্যাঁ,
ডাক্তারবাবু সান্যাল স্যার আপনাকে বেবি কেয়ার ইউনিটে যেতে বলেছেন।
আচ্ছা আচ্ছা,
আপনি একটি কন্যা সন্তান পেয়েছেন, মা ও বেবি ভালোই আছেন।
ও ও তাই তাই নাকি?
যান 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 যান।
হ্যাঁ, ও তাই তাই নাকি, তাই নাকি? Thank you sister, thank you, thank you so much. হ্যাঁ আমি যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, ফিরে এসে ফিরে এসে আপনার সঙ্গে দেখা করবো sister.
Okay, no problem.
Welcome mister Aranya Ghosh, congratulations. আপনি এখন নবজাতক কন্যার বাবা। আমি আপনার জন্য অপেক্ষা করছিলাম দুটো কথা শেয়ার করার জন্য। আমার এই সময়টা ডেনমার্ক থাকার কথা, প্রিশিডিউল প্রোগ্রাম ছিল, কিন্তু সেদিনের সেই কলা মন্দিরে এবং পরে ওই বঙ্গভবনে আপনার অনুষ্ঠান আমি শুনেছিলাম। আমাকে ভীষণভাবে নাড়া দেয় আপনার নিবেদন। Thank you sir, thank you, it's my it's my pleasure.
আমি একজন রবীন্দ্র অনুরাগী। মেডিকেল কলেজে পড়াকালীন আমি প্রায়শই রবীন্দ্রসঙ্গীত গাইতাম। আপনার মিসেসের প্রথম ফোনে আপনার পরিচয় পেয়ে সেদিনই আমি সিদ্ধান্ত নিয়েছিলাম আপনার মিসেসের চিকিৎসার ভার আমি নেব। আমার ভালো লাগার প্রতিদান কিছুটা হলেও তো আমি ফিরিয়ে দিতে পারবো। আসলে আমিও তো চেয়েছিলাম শিল্পী হতে, হয়ে গেলাম ডাক্তার। এনিওয়ে, হ্যাঁ, কোনোদিন সুযোগ পেলে আমি আবার শুনবো আপনাদের গান, আপনার গান। হ্যাঁ, যান, মা ও বাচ্চা ভালো আছে, কথা বলুন। হ্যাঁ, ভালো থাকুন, take care, bye.
Aranya,
Anika,
Aranya,
Anika, Anika, এই তো, এই দেখো, এই দেখো আমি এসে গেছি। তুমি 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 বেশি কথা বলো না। এসে এসে দেখি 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 আমার মায়ের মুখটা দেখি। আরে মুখ থেকে টাওয়ালটা একটু সরিয়ে দাও। এ বাবা, একদম তোমার মতো দেখতে হয়েছে গো। আনিকা, আজ থেকে তুমি মা আর আমি বাবা হয়ে গেলাম। উফ, কি আনন্দ হচ্ছে না আনিকা। জানো জানো ডাক্তার সান্যাল যাওয়ার সময় কি বলে গেলেন আমাকে?
জানি গো জানি, অপারেশনের আগে তিনি আমাকেও গল্প করলেন। জানো, তুমি যে কলা মন্দিরের অনুষ্ঠানে তোমার পূজার ছলে তোমায় ভুলে থাকি গান দিয়ে শুরু করেছিলে এবং আমার সকল দুঃখের প্রদীপ জেলে দিবস গেলে করব নিবেদন, এই গান দিয়ে শেষ করেছিলে, সে কথা পর্যন্ত ওনার মনে আছে। উনি তো তোমার ভীষণ ফ্যান, রবীন্দ্র অনুরাগী, গানও গাইতেন উনি। তোমার স্ত্রী বলেই আমার কেসটা তিনি হাতে নিলেন। হে যেন শিল্পীর প্রতি শিল্পের দান গো।
হ্যাঁ
হ্যাটস অফ অরণ্য।
হ্যাঁ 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 আনিকা আনিকা আনিকা, আচ্ছা এবার বলো, আর তুমি রবীন্দ্রসঙ্গীত নিয়ে আমার নিবেদন বা অনুষ্ঠান নিয়ে উদাসীন থাকবে না?
না গো, তা নয়, আমি এতদিন বুঝতে পারিনি, আমার অন্তর্দৃষ্টি উনি খুলে দিলেন।
হ্যাঁ,
জয় হোক তোমার, জয় হোক গুরুদেব রবীন্দ্রনাথের।
ও এই এই শোনো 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 না শোনো, আমি না আমার মেয়ের নাম রাখবো লাবণ্য।
শেষের কবিতা
হ্যাঁ, একদিন লাবণ্য বড় হয়ে আনন্দের বন্যা নিয়ে আসবে আমাদের সংসারে, আর ওদিকে ও ঠিক ওর অমিতকে খুঁজে নেবে।
একদম তোমার মতো।
সে আর বলতে, ধরণীর গগনে মিলনের ছন্দে। না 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 না।